আমাদের এবারে থাইল্যান্ড ট্রিপের মোস্ট এক্সাইটিং একটা পার্ট ছিল ব্যাংককে রিভার ক্রুজ ডিনার। এখন পর্যন্ত যারা যারা ব্যাংকক এক্সপ্লোর করতে গিয়েছে, কম বেশি সবাই বলবে যে ক্রুজ ডিনারটা এক্সপেরিয়েন্স করতে। তো আমরাও যাদের কাছ থেকে সাজেশন নিয়েছি, সবাই আমাদেরকে বলেছিল এটা এক্সপেরিয়েন্স করার জন্য। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম এসেছি, আমাদের আইডিয়া একটু কম ছিল। তো টুকটাক রিসার্চ করে জানতে পারলাম যে ছাওপায়রা নামে একটা ওয়েবসাইট থেকে আসলে টিকিটটা কেনা যায়, কেমন প্রাইস হয় সেখানেই দেখে নিতে পারবেন। পিক সিজনে যাওয়ার কারণে আমাদের কাছে দুজনের বিল এসেছিল হচ্ছে ১৮০০ বাথের মতো, বাট অন্য টাইমে কিন্তু অনেক কম টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। তাই ঘুরতে গেলে অফ সিজনে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। সো আমরা নেক্সট দিনের জন্য দুটো টিকিট কেটে নিলাম, আর আমাদের টাইমিং ছিল 2 আওয়ার্স, ৭টা থেকে ৯টা। তো আমরা হচ্ছে টাইম মতো চলে যাই আমাদের ঘাটে। এশিয়াটিক নামে একটা পার্ক আছে, ওখানেই হচ্ছে এটা অবস্থিত। সো আমরা হচ্ছে টাইম মতো চলে যাওয়ার পরে আমাদের অ্যানাউন্সমেন্ট হয়ে যায়, আমাদের হাতে স্টিকার লাগিয়ে দেয়। আর মজার ব্যাপার হচ্ছে, এখানে এন্টার করার আগে আপনারা কখনোই এক্সপেক্ট করবেন না যে ভেতরে আপনাদের জন্য কী ওয়েট করছে। মানুষ কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল। অ্যান্ড then আমরা ভেতরে চলে গেলাম। আমাদের কিন্তু সিটিংটা পড়েছিল হচ্ছে একদম বাইরে, লাইক ওপেনলি। অ্যান্ড আমার কাছে মনে হয় বাইরে সিট নিলে এটা অনেক বেশি ওয়ার্দি হয়, because ভিতরে হচ্ছে শুধু আর্টিফিশিয়াল এন্টারটেনমেন্ট, বাট বাইরে হচ্ছে আপনার র ফিলিংসটা পাবেন, একটা সুন্দর ভিউ পাবেন যেটা এনজয় করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের সিট ছিল। দেন আমরা এখানে এসে বসে পড়ি অ্যান্ড আমাদের welcome food হিসাবে চিপস আর অ্যাপেল দিয়েছিল। আর পিছের ভিউটা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে কতটা মেসমারাইজিং ভিউটা ছিল, because এই রিভারটা না থাইল্যান্ড শহরের একদম মাঝখানে, অ্যান্ড দুই সাইড থেকে হচ্ছে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। সো একটু পরেই হচ্ছে আমাদের ক্রুজটা স্টার্ট করে দেয়। অ্যান্ড then হচ্ছে আমরা এনজয় করতেছিলাম আশেপাশের ভিউজ, চিপস খাচ্ছিলাম, খুবই হোলসাম একটা মোমেন্ট ছিল। একটু পরেই ফুডের জন্য অ্যানাউন্সমেন্ট হয়ে যায় আর আমরা ভেতরে চলে যাই বুফে ডিনারটা নেওয়ার জন্য। আর ভেতরে দেখলাম যে এরকম পারফরম্যান্সও হচ্ছে। সো আমার কাছে পারফরম্যান্সের থেকে আসলে বাইরের ভিউটাই বেশি ভালো লেগেছে। অ্যান্ড এখানে হচ্ছে ভ্যারিয়াস টাইপের আইটেম ছিল, অ্যাপিটাইজার থেকে শুরু করে মেইন কোর্স থেকে শুরু করে, অ্যান্ড বেশিরভাগ আইটেমই কিন্তু হালাল ছিল, so no problem about that. যেহেতু তখন মাত্র ৭:৩০ বাজে, আমরা অত বেশি হাংরি ছিলাম না, তাই টুকটাক খেয়েছি। ওরকম ভরপুর যে বুফেতে যে ৩-৪ বার নিয়ে নিয়ে খাওয়া ওরকম কিছু হয়নি। অ্যান্ড then এখানে স্যুপের অ্যারেঞ্জমেন্ট ছিল, অনেক ভালো ভালো আইটেম ছিল। তো নিয়ে আসলাম ফুড, আর এখন এই সুন্দর পরিবেশে খাবারটা এনজয় করছিলাম। অ্যান্ড অনেস্টলি এত সুন্দরভাবে রিফিল করতেছিল বারবার, কোনো খাবারের মনে হবে না যে এটা নেই অ্যান্ড অল that, আপনারা সব কিছু ভরপুর পাবেন। প্রত্যেকটা আইটেমই খুব ভালো মতো টেস্টিও ছিল। I love the whole service. And আশেপাশের সিনারিগুলো এত সুন্দর ছিল যে কখন যে ২ ঘন্টা পার হয়ে গেছে এটা আপনারা টেরও পাবেন না। It was really a wholesome moment and আমরা দুজন অনেক এনজয় করতেছিলাম, because এটা আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স কোনো ডিনার ক্রুজের, সো it was awesome.
ওয়াটারনটা পার হয়ে যাওয়ার পর we decided যে আমরা এখন ভেতরে যাব অ্যান্ড ভেতরে যেয়ে হচ্ছে কী কী পারফরমেন্স হচ্ছে সেগুলো একটু এনজয় করব। অ্যান্ড এখানে না কালচারাল ডাইভার্সিটিটা অনেক বেশি স্ট্রং, সো আপনারা অনেক কিছু এক্সপেরিয়েন্স করতে পারবেন যেটা নর্মালি হয়তো আমরা বাংলাদেশি কালচারে এক্সপেরিয়েন্স করতে পারি না। তারপর কিছু লাইভ বারবিকিউ হচ্ছিল, সেখান থেকে চিংড়ি মাছ নিয়ে আসলাম, ওয়েস্টার্ন নিয়ে আসলাম। এগুলোর টেস্টও অনেক ডিফারেন্ট ছিল বাট টেস্টি ছিল। খাওয়া দাওয়ার একদম শেষ পর্যায়ে তখন হচ্ছে হাফ অ্যান আওয়ার বাকি ছিল, সো we decided যে এখন আমরা উপরের ফ্লোরে চলে যাব, because এই ক্রুজটা কিন্তু দোতলা হয়। তো উপরের ফ্লোরেও অনেক ধরনের পারফরমেন্স হচ্ছিল, সেগুলো এনজয় করছিলাম।
Can dream of you instead, and his passion can be like all the story that you read. He can be Romeo if you act like Juliet. Nowadays it's too soon, even though it just begun. You can take him to the moon, feel it with the morning sun. Take a lesson from the past, make him want to make him right. You must be a woman, must be a woman. Be a woman. I can't help it. We could have had it all.
And so you're back from outer space. I just walked in to find you here with that sad look upon your face. I should have changed that stupid lock. I should have made you leave your key.
And then হচ্ছে লাস্টে পারফর্মারদের সাথে সবাই পিকচার টিকচার তুলছিল। আর এভাবেই হচ্ছে আমাদের ক্রুজ ডিনারটা শেষ হয়ে যায়। অ্যান্ড 2 আওয়ার্সে কীভাবে কেটে যায় আসলেই আমরা বুঝতে পারিনি। অ্যান্ড লাস্টে কিন্তু সবাই ডান্স ফ্লোরে এসে ডান্সও করে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। I hope আপনাদের সকলের কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।